সত্যের পক্ষে গান গাই বলে আমি বেদে সত্যের পথে বলে আমি বিপ্লবী পুরানের পক্ষে কথা বলে তাই বলে মৌলবাদী পক্ষে গান লেখি তাই বলে অগ্রবাদী আমি বিপ্লবী বেদে রহি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বেদে রহি মৌলবাদী কেন জঙ্গিবাদী চন্মেরি পরে কানে কে দেনে তুমি বৌলুবাদি ছাড়া হিমেরি পরে কানে দেনে তুমি বৌলুবাদী ছাড়া হওনি আবার মরুনের পরে জানা পড়াবে মরুন পরে যা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিবিধি বিধিরহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিবিধি বিধিরহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিধিরহী সত্যের পথে বলে আমি বিপুলী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী পক্ষে কাল ঈলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বেদি রৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলে তালেবাই কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলে তালেবান আবর সিংহের চাইতে বেশি ভয় পায় বাগের চাই বেশি ভয় পায় মাথায় পাগিরি দেখি যদি ভিপিল বিবেদী রি মৌলবাদী কেন জঙ্গিবাদী ভিপিল বিবেদী রি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বেদির সত্যের পথে বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী চেহাদের পক্ষে গান তাই বলে উগ্রবাদী আমি বিপিল বি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপিল বি মৌলবাদী কেন জঙ্গিবাদী पीपलो बिबिधि रही मोल बदी केनो जंगे बदी